আপনারা এইভাবে recipe টা বানাবে, খুব সুন্দর recipe, বাড়িতে বানালে অবশ্যই সবাই পছন্দ করবে। প্রথমে কড়াতে তেল দেব, ভালো করে গরম করে নেওয়া। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, দেওয়ার পর উচ্ছেগুলো ভেজে নেব। এরপর অল্প করে লবণ দেব। কম তিতো হওয়ার জন্য অল্প করে গুঁড়ো লঙ্কা দেব। গুঁড়ো লঙ্কাটা দিলে তেতো ভাবটা চলে যাবে, এর জন্য গুঁড়ো লঙ্কা দেব। উচ্ছেগুলোকে ভালো করে একদম ভেজে নিবে, নাহলে তেতো থাকে, এর জন্য ভালো করে ভেজে নেব। এরপর তেজপাতা দেব, ফোড়ন আর কাঁচা লঙ্কা দেব। ভেজে নেওয়ার পর আলু আর সজনা খাড়া দেব। সবজি অনুযায়ী আমি লবণ দেব। কিছুক্ষণ কষে নেবো এইভাবে, নেওয়ার পরে জল বার হবে, তারপর আমি মশলা দেবো। হাঁড়িটা যে জল বার হয় সেইতে জল বার হবে, এর সাহায্যে ভালোভাবে আমি কষে নেব সবজি মশলা দিয়ে।
লবণ দেওয়ার কারণে হালকা জল হয়েছে। এরপরে আমি মশলাগুলো দেব। গুঁড়ো লঙ্কা অল্প করে দেব, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি। আর নিরামিষ তরকারিতে অবশ্যই আপনারা গুঁড়ো লঙ্কা কম দিবেন। এরপর কালার করার জন্য হলুদ দেব। এভাবে ভালো করে কষে নেব। জল যতটা লাগবে সেভাবে তোমরা জল দিবে। এই কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। ফুটন্ত অবস্থায় উচ্ছেগুলো দেব। আপনারা অবশ্যই নিরামিষ তরকারিতে মৌরি দিবেন, খুব সুন্দর লাগবে। এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব।